تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অত্যন্ত পবিত্র এবং বরকতময় মজলিসে বসার তৌফিক দান করেছেন। আমাদের এখানে একটা জিনিস জানা দরকার, আমাদের শায়েখ সবসময় বলেন যে আমাদের দেশে বর্তমানে খতমে বুখারী যে একটা প্রচলন, এ সম্পর্কে আমাদের জরুরি একটা বিষয় আমাদের উপলব্ধি করতে হবে, জানতে হবে। সেটা হলো যে পবিত্র আল কোরআনুল কারীম, পবিত্র কোরআন, আজকে আমাদের এখানে পবিত্র কোরআনের খতম হয়েছে সবার আগে। তো কোরআনে কারীম হলো এক নম্বর, এরপর হলো হাদিস শরীফ অর্থাৎ বুখারী শরীফ, যেটা আমরা পড়লাম। এই জন্য আমাদের সবার এদিকে খেয়াল রাখতে হবে যে কোরআনে কারীম এর সমপর্যায়ের কোনো কিতাব পৃথিবীতে নেই। সবার আগে হলো কোরআন। আর আমরা এটা সবাই জানি যে আমরা নিজেও বলি যে আমরা কোরআনে কারীমকে বলি কালামুল্লাহ, কালামুল্লাহ কিন্তু আমরা অনেকে বলি। আর পবিত্র কোরআনুল কারীমই হলো কালামুল্লাহ। আর অন্য অন্য যত আসমানি গ্রন্থ আছে, আমরা জানি বিভিন্ন অনেক নবীদের নাম পবিত্র কোরআনুল কারীমে আছে এবং তাদের উপর যে কিতাব, আসমানি কিতাব অবতীর্ণ করা হয়েছে, ওগুলোর নামও উল্লেখ আছে। কিন্তু একটা বিশেষ গুরুত্বের সহিত আমাদের জানতে হবে যে পবিত্র কোরআনুল কারীমকে একমাত্র সরাসরি কালামুল্লাহ বলে। আর অন্য যে যত আসমানি গ্রন্থ আছে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীদের উপর অবতীর্ণ করেছেন, ওগুলোকে সরাসরি কালামুল্লাহ বলা যায় না। আর কালামুল্লাহ বললেও রূপক অর্থে ওগুলোকে কালামুল্লাহ বলতে হবে। কেন এই পার্থক্যটা? এর কারণ হলো যে আমাদের যে কোরআনে কারীম সবার আগে প্রথম আল্লাহ রাব্বুল আলামিন এটা তিলাওয়াত করেছেন, পাঠ করেছেন। এই জন্য আর অন্য অন্য আসমানি গ্রন্থ সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার যে একটা বিষয়বস্তু সেটি নবীর উপর তিনি অবতীর্ণ করেছেন, এই জন্য ওগুলোকে রূপক অর্থে কালামুল্লাহ বলা যাবে, কিন্তু প্রকৃত অর্থে ওই সমস্ত আসমানি গ্রন্থকে কালামুল্লাহ বলা যায় না। শুধুমাত্র কোরআনে কারীমই কি কালামুল্লাহ। এটা উম্মতে মুহাম্মাদের একটা বিশেষ বৈশিষ্ট্য। আমরা এটা পেয়েছি আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই জন্য এটা হলো কালামুল্লাহ, এর গুরুত্ব অপরিসীম। এই জন্য তাকে কালামুল্লাহর গুরুত্ব ওখানে রাখতে হবে। এরপরে হলো অন্য অন্য হাদিস শরীফ। এই জন্য কালামুল্লাহর গুরুত্ব যেন আমাদের অন্তরে সব সময় বদ্ধমূল থাকে, আমরা এর গুরুত্ব সব সময় অন্তরে লালন করব। আর কোরআনে কারীম কালামুল্লাহ এমন একটা গ্রন্থ, এই গ্রন্থকে যারা আঁকড়িয়ে ধরবে, পড়বে, বুঝবে, আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন এবং কবরেও সম্মানিত করবেন, হাসরের মাঠেও সম্মানিত করবেন, এমনকি জান্নাতে যাওয়ার পরেও তাদেরকে সম্মানিত করবেন।
সুবহানাল্লাহ।
যেমন দেখেন, আমি বেশি কিছু বলতে চাই না, সময় একেবারে কম। আমরা আমাদের যে আকাবির সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আমরা আমাদের নবীকে ছেড়ে দিলাম, নবীর নাম বললামই না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মধ্যে 2 নম্বর যিনি আছেন, সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে দ্বিতীয় স্থানে যিনি আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারণে এত সম্মানিত করেছেন যে তার কথাবার্তা বাতাস পর্যন্ত মানত, তার কথাবার্তা নদী, তার কোনো ভাষা নাই, আমরা স্বাভাবিকভাবে এটা বুঝি, তার কথা তার একটা চিরকুট লিখে দিলে নদী তার কথা কি করতো, মানত। শুধুমাত্র কোরআনুল কারীমের কারণে এটা হয়েছে। এই জন্য সাহাবায়ে কেরাম এত সম্মানিত হয়েছে কোরআনের কারণে। আজকে যদি আমরা কোরআনে কারীমকে আঁকড়ে ধরি, ইনশাআল্লাহ আমরাও সম্মানিত হব। এরপরে দেখেন, মৃত্যুর পরে ছোট্ট একটা হাদিসের আমি আপনার অনুবাদটা শুধু পেশ করছি। যখন কবরে কাউকে রাখা হয়, রাখার পরে সে তার বদামলের কারণে আযাবের ফেরেশতা তার দিকে যখন আপনি ধেয়ে আসবে, আসতে থাকবে, তখন এই লোকটা নিয়মিত যদি কোরআনে কারীম তেলাওয়াত করে, বিশেষ করে সূরা মুলক যারা রাতের বেলা তেলাওয়াত করবে, হাদিসে আছে এই সূরা মুলক দাঁড়িয়ে ওই আযাবের ফেরেশতাকে বারণ করবে। তখন আযাবের ফেরেশতা বলবে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তাকে আযাব দেওয়ার জন্য, আমি তাকে আযাব দিবই। তখন এই সূরা মুলক বলবে যে তুমি থামো, আমি আল্লাহর কাছে আরজি পেশ করি, আল্লাহ যদি এরপরে তোমাকে নির্দেশ দেয় তাহলে তুমি এটা করো, তবে এখন থেমে যাও। এরপর আযাবের ফেরেশতা ক্ষণিকের জন্য থেমে যাবে। তখন এই সূরা মুলক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবেদন করবেন যে হে আল্লাহ, যদি আমি কোরআনের অংশ হয়ে থাকি তাহলে তুমি আমার সুপারিশ কবুল করো, আর তা না হলে আমাকে কোরআন থেকে মুছে ফেলো। তো কোরআন থেকে তো মোছা এটা জীবনে সম্ভব না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশ কবুল করবেন এবং আযাবের ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন হটাই দিবেন।
এই কোরআন দেখেন আমাদেরকে কবরেও আমাদেরকে হেফাজত করতেছে। তারপরে দেখেন হাসরের ময়দানে যারা কোরআনে কারীম পড়বে তাদের অবস্থা কি, এটা আমরা বলবো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, অন্য হাদিসে বলছেন। কিন্তু আমি আবু দাউদ শরীফে যে হাদিসটি আপনাদের সম্মুখে পেশ করতে যাচ্ছি, এখানে আল্লাহ রাসূলও যে কোরআন পড়ছে, যে আমল করছে তার কথা বলেন নাই, কিন্তু তার পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কিরকম ভাবে সম্মানিত করবেন আবু দাউদ শরীফের হাদিসে আছে। আমি শুধু অর্থটা বলতেছি যে কিয়ামতের দিন যখন আমরা তো বলতে সহজ, হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পিছনে এসেছে, বর্তমানে আছে আর সামনে আসবে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন। আর ওখানে সভাপতিত্ব করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, আর এই সভা পরিচালনা করবেন হযরত জিবরিল আলাইহিস সালাম। এমন এক সভার মধ্যে, আর সভাটার অবস্থা কেমন হবে, সারা পৃথিবীর সমস্ত মানুষ একটা টু শব্দ করলে সবাই শুনবে, সবাই সবাইকে দেখতে পারবে। এমন এক বরকতময় এবং বিশাল আপনার মজলিসে আল্লাহ রাব্বুল আলামিনের সভাপতিত্বে যারা কোরআন পড়ছে, আমল করছে, তাদের পিতামাতাকে, তাদের পিতামাতার মাথায় এমন একটা মুকুট পরিধান করানো হবে যে মুকুটের আলো এবং জ্যোতি এমন হবে, হাদিস শরীফে আছে, যদি বর্তমান যে আকাশে লক্ষ লক্ষ মাইল দূরে যে সূর্য, এই সূর্যকে যদি কারোর ঘরের মধ্যে আনা দেওয়া হয়, যেই পরিমাণ আলো হবে, তার চেয়ে বেশি ওই হাফেজ যারা কোরআন পড়তো তাদের পিতামাতার মাথার মুকুটের আলো তার চেয়ে আরো অনেক বেশি হবে। এমন সম্মানিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই কালামুল্লাহ যারা পড়বে তাদের পিতামাতাকে। এখন আমাদের চিন্তা করা দরকার, যারা কালামুল্লাহ পাঠ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন। এগুলো এখানে দেখেন, আজকে যে হাদিসটি পড়া হয়েছে, আমাদের আমলগুলো সব মাপা হবে। মাপার পরে জান্নাত, আর কারো যদি আমল খারাপ হয় জাহান্নাম। তো জান্নাতে যাওয়ার পরে তো শান্তি আর শান্তি। কিন্তু দেখেন এখানেও কোরআনে কারীম আমাদেরকে সম্মানিত করতেছে। হাদিস শরীফে আছে ইকরা ওয়ারতাকি, এরকম ভাবে বলা হবে যে তুমি কি করো, পড়ো এবং আপনার মর্যাদার আসনে সীমাসীন হতে থাকো। যারা কোরআন পড়বে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পরেও সম্মানিত করবেন। তো বোঝা গেল কোরআন সব সময় মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সম্মানিত করবে। এই জন্য আমাদের উচিত কোরআনকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরা, আমল করা, পড়া, বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, আমল করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেইভাবে আমল করেছে ঠিক ওইভাবে আমল করলে ইনশাআল্লাহ এই কোরআন আমাদেরকেও সম্মানিত করবেন। তো যাই হোক, আজকে হেফজে কোরআন, কোরআনে কারীমের খতমে কোরআন এর মাহফিল এবং সাথে সাথে খতমে বুখারী, অর্থাৎ বুখারী শরীফের হাদিসও কি হলো, শেষ হলো। তো বুখারী শরীফ সম্পর্কে, হযরত ইমাম বুখারী সম্পর্কে আমি দুটি কথা আরজ করতে চাই। আমাদের সামনে যে কিতাবখানা আছে, এটাকে বলা হয় সহিহ বুখারী। আর একটা লম্বা নাম আছে, আমাদের ছাত্ররা জানে, যেটাকে আমরা সহিহ বুখারী বলি, আর আমাদের সাধারণ লোকদের মধ্যে বুখারী শরীফ নামে প্রসিদ্ধ। এটা কার কিতাব? মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী নামক একজন বহুত বড় মুহাদ্দিস আছে, তিনি হলেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস। শুধু উনি যে বড় মুহাদ্দিস তাই না, ওনার আপনার পিতামাতা, ওনার বংশ সবাইকে অনেক ঊর্ধ্বে। যেমন ছোট্ট একটা ঘটনা, হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছোটকালে যে কোনো কারণে উনি অন্ধ হয়ে গিয়েছিলেন। আমাদের ছাত্ররা সবাই জানে। অন্ধ হওয়ার পরে এদিক দিয়ে ওনার বাবা মারা গেছেন, আর ওনার আম্মা খুবই মনক্ষুণ্ণ। এক তো ওনার স্বামী নাই, দুই নম্বর ওনার যে কলিজার টুকরা ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল কলিজার টুকরা, সেও কি রোগের কারণে অন্ধ হয়ে গেছে। এখন মার মন কত কিরকম খারাপ হতে পারে, কেমন দুঃখ তার অন্তরে। কিন্তু তিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত প্রিয় ভাজন একজন ব্যক্তিত্ব। আল্লাহর দরবারে তিনি দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আপনি তো কাদের মুতলক, আপনি তো সবই পারেন, আপনি ইচ্ছা করলে আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারেন। এরকম তিনি দোয়া করতে করতে হঠাৎ করে একদিন তিনি স্বপ্নে দেখেন ইমাম বুখারীর মা যে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি স্বপ্ন দেখলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম বুখারীর মাকে বলতেছেন যে আল্লাহ তো তোমার দোয়া কবুল করে ফেলেছেন এবং তোমার পুত্রের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এই স্বপ্ন দেখার পরে বাস্তবে সকালবেলা দেখে কেউ ওনার ছেলের দৃষ্টিশক্তি আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে ফিরাই দিয়েছেন। তো বোঝা গেল দেখে ওনার মা কত প্রিয় ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের। এমন মায়ের সন্তান ছিলেন ইমাম বুখারী আর তার কিতাব। আর একটা ছোট্ট একটা ঘটনা, যে হযরত ইমাম বুখারী যখন মারা গেলেন, তো মারা যাওয়ার পর ওনার আপনার একজন বহুত বড় মুহাদ্দিস আব্দুস সামাদ ইবনে আদম, আব্দুস সামাদ ইবনে আদম, উনি বহুত বড় মুহাদ্দিস। উনি স্বপ্ন দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবাকে নিয়ে দাঁড়িয়ে আছেন এবং মনে হচ্ছে কারো অপেক্ষায় তিনি আছেন। তখন আপনার এতে আব্দুল ওয়াহেদ ইবনে আব্দুস সামাদ, এই মুহাদ্দিস, ওনার নাম আব্দুল ওয়াহেদ ইবনে আব্দুস সামাদ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কার অপেক্ষা দাঁড়িয়ে আছেন? মনে হচ্ছে আপনি কারো অপেক্ষা দাঁড়িয়ে আছেন। তখন আব্দুল ওয়াহেদ ইবনে আদম বললেন যে আমি মুহাম্মদ ইবনে ইসমাইলের অপেক্ষা দাঁড়িয়ে আছি। এই তিনি হলেন এই যে ইমাম বুখারী, ওনার অপেক্ষা সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়িয়ে আছেন। যাই হোক, এই স্বপ্ন দেখার পরে কয়েকদিন পরে ওনার কর্ণকুহরে এই সংবাদ পৌঁছলো যে ইমাম বুখারী দুনিয়া থেকে চলে গেলেন। আর তারপর দেখা গেল যে রাত্রে স্বপ্ন দেখছেন ওই দিনই হযরত ইমাম বুখারী দুনিয়া থেকে বিদায় নিলেন। তো দেখেন, ইমাম বুখারী যেদিন বিদায় নিলেন দুনিয়া থেকে, আল্লাহ রাসূল ওনাকে অভ্যর্থনার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়িয়ে আছেন। তো বোঝা গেল দেখেন উনি কত বড় একজন ব্যক্তিত্ব। তার কিতাব আমরা এই মাত্র আমাদের এই ছাত্ররা শেষ করলো, পাঠ করলো। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মজলিস। কোরআনে কারীম খতম করার পরে যে দোয়া করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করেন। বুখারী শরীফ শেষ করার পরে যে দোয়া করা হয় সেটাও বহুবার দেখা গেছে, বিভিন্ন ওলামা কেরাম বলেছেন আমরা যতবারই যত দোয়া করেছি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবার সবকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এই বুখারী খতমের পরে, কোরআনে কারীমের খতমের পরে। এই জন্য আজকে আমাদের অত্যন্ত আপনার বরকতময় মজলিসে আমরা উপস্থিত হতে পেরেছি, আমাদের সৌভাগ্য যেখানে কোরআন এবং বুখারী শরীফ খতম হয়েছে। আর খতম কেমন হয়েছে? কোনোদিন একটা আর দুই দিন তিন দিনে একটা হাদিস ছাত্ররা পড়েছে, কোনোদিন দুটি তিনটি চারটি পাঁচটি, কোনোদিন আরো বেশি হাদিস পড়তে পড়তে সুদীর্ঘ এক বছরে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের ছাত্ররা শেষ করেছে। কোরআনে কারিমে এরকম এক আয়াত বারবার পড়তে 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 সেভাবে সে হাফেজ হয়েছে। বুঝা গেল একাধিক খতম এখানে হয়েছে। এই জন্য খুবই বরকতময় মজলিসে আমরা আসতে পেরে নিজেকে আমরা ধন্য মনে করব এবং আমরা একবারে শেষ দোয়া পর্যন্ত এখানে উপস্থিত থেকে আমরা বিদায় নেব। এখন যেহেতু আজকে বুখারী শরীফের শেষ সবকটা পাঠ করা হয়েছে, আমি এখানে এই সংক্রান্ত জরুরি কয়েকটা কথা আমি বলবো যেটা না বললে নয়। আর আমি বিশেষ করে আমাদের ছাত্র ভাইদেরকে বলবো যে এখানে কিছু কিছু জিনিস আমাদের পরীক্ষার মধ্যে আসে, এই জন্য আমরা একটু খেয়াল রাখবো যে আমাদের যে অধ্যায়টা আমরা পাঠ করলাম, আপনারা বললেন বাবু কাউলিল্লাহ ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, এই অধ্যায়টা হযরত ইমাম বুখারী কিতাবুত তাওহীদের মধ্যে বর্ণনা করেছেন। এখন আমাদের এখানে চারটে জিনিস আমাদের জানতে হবে যে হযরত ইমাম বুখারী তিনি তার কিতাব আপনার সহিহ বুখারী কোন কিতাব দ্বারা শুরু করেছেন আর কোন কিতাবের মাধ্যমে শেষ করেছেন। এই জন্য আমরা এখানে জানবো যে হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার এই আপনার জগৎ বিখ্যাত কিতাবখানা কিতাবুল ঈমান দ্বারা শুরু করেছেন আর তিনি শেষ করেছেন কিতাবুত তাওহীদ দ্বারা। আর ঈমান যে জিনিস, তাওহীদও কি একই জিনিস। কেমন যেন ইমাম বুখারী বলতে চান যে আমার শুরু অত্যন্ত বরকতময় কল্যাণকর, মাঝেও কল্যাণকর বরকতময় এবং শেষও কি খুবই বরকতময়। যে আয়াতে আছে ওয়া খিতামু মিস্ক, সেজন্য হযরত ইমাম বুখারী কিতাবুল ঈমান দ্বারা কিতাব শুরু করেছেন আর শেষও করেছেন কিতাবুত তাওহীদ দ্বারা। আর তাওহীদ আর ঈমান তো একই জিনিস। এই জন্য ওনার শুরু ভালো জিনিস দ্বারা, শেষও কি ভালো জিনিস, অর্থাৎ ঈমান দ্বারা। এ হলো একটা। এখন আমাদের অনেক ছাত্রের মনে প্রশ্ন জাগতে পারে যে হযরত ইমাম বুখারী তার কিতাব তো মূলত শুরু করেছেন বাবু কাইফা কানা বদুল ওয়াহি দ্বারা, অর্থাৎ ওহীর আলোচনা দ্বারা শুরু করেছেন। তখন এর উত্তর হলো আসলে মূল আলোচনা কিতাবুল ঈমানের মাধ্যমে তিনি শুরু করেছেন, কিন্তু মূল আলোচনার পূর্বে তিনি বাবুল ওহী এনেছেন, এটা মুকাদ্দিমা স্বরূপ, ভূমিকা স্বরূপ। আমরা জানি যে কোনো ব্যক্তি কোনো কিতাব লিখলে একটা ভূমিকা থাকে। তা মূলত ওনার আলোচনা কিতাবুল ঈমান দ্বারা, এর পূর্বে বদল ওহীটা হলো ভূমিকা। কেন? যে সমস্ত জিনিস মাবদাউল মাবাদি হলো ওহী। কারণ এতেকাদ বলেন, আহকাম বলেন এবং মুআমালা বলেন, মুআশারা, লেনদেন, যা কিছু আছে, আখলাক, চরিত্র সব কিছু নির্ভর করে ওহির উপর। এই জন্য এসে ছবি ওঠায় না, এই জন্য ওহিদের।